তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা অ্যান্ড্রয়েড ফোনের জন্য জিমেল কতটা দরকার, তো আপনারা সবাই জানেন। তো আবার যদি ওই জিমেলের থেকে আপনি যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন তো কতটা ইম্পর্টেন্ট আপনারা তো জানেনই, অনেকই ইম্পর্টেন্ট। তো জিমেলের পাসওয়ার্ডটা আপনি যদি ভুলে গেছেন তো তাহলে অনেকই বিপদ। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো যে জিমেলের পাসওয়ার্ড ভুলে যাওয়া পাসওয়ার্ডটা কিভাবে আপনি দেখতে পারবেন, আপনার ফোন থেকে কিভাবে আপনি দেখতে পারবেন জিমেলের ভুলে যাওয়া পাসওয়ার্ডটা। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি।
তো এইখানে দেখতেই পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। এইখানে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো, তো চলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। সবার প্রথমে আপনাদেরকে জিমেল অ্যাপটা আপনাকে ওপেন করে নেবে। তো জিমেল অ্যাপটা তো সবার কাছেই থাকে। তো চলো এখানে আমি জিমেল অ্যাপটা ওপেন করে নিচ্ছি। জিমেল অ্যাপটা আপনি যখনই ওপেন করবেন তো জিমেল অ্যাপটা আপনার সামনে এরকমভাবে ইন্টারফেস দেখাবে, তো দেখতেই পাচ্ছ। তো তারপরে আপনাকে ক্লিক কি করতে হবে না, এখানে আপনাকে জিমেলের লোগো যেটা আছে আপনাকে জিমেলের লোগোতে ক্লিক করে দিতে হবে একবার। তো চলো এখানে আমি জিমেলের লোগোতে ক্লিক করে দিয়েছি। তো জিমেলের লোগোতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এখানে অনেকেরই থাকে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো এইখানে আমার গুগল অ্যাকাউন্ট দেখাচ্ছে, তো এখানে আপনাকে এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে। তো চলো এখানে আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিয়েছি। যখনই আপনি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন এরকম লোডিং নেবে, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে এখানে শো করছে দেখতে পাচ্ছ হোম, তারপর আছে পার্সোনাল ইনফো, তারপর আছে ডাটা প্রাইভেসি, তারপর আছে সিকিউরিটি। তো এইখানে আপনাদেরকে এই সিকিউরিটিতে ক্লিক করতে হবে। তো চলো এখানে আমি সিকিউরিটিতে ক্লিক করে দিলাম। সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে হালকা করে স্ক্রল ডাউন করতে হবে, হালকা করে স্ক্রল ডাউন করতে হবে, হালকা করে স্ক্রল ডাউন করার পর এইখানে একটা অপশান দেখাবে, দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ম্যানেজার। তো এইখানে দেখতে পাচ্ছ পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে দেখতে পাচ্ছ 7 পাসওয়ার্ড সেভড, আমার 7টি পাসওয়ার্ড এখানে সেভ করা আছে। আপনি যে অ্যাপ্লিকেশান ডাউনলোড করুন না কেন, যখন আমি এখানে আপনি পাসওয়ার্ড দেবেন তো এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে। তো চলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে ক্লিক করতে হবে গুগল যেটা লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিতে হবে। তো চলো এখানে আমি পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিলাম। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দেওয়ার পর আপনি যতগুলি এখানে আপনার পাসওয়ার্ড সেট করে রেখেছেন অ্যাপে সবই শো করে যাবে এইখানে। তো এখানে আপনাকে কী করতে হবে, এইখানে আপনাকে জিমেল সার্চ করা চলবে না, এইখানে আপনাকে জিমেল আইডির পাসওয়ার্ড আপনি যদি দেখতে চান, তো এইখানে আপনাকে এই যে দেখাচ্ছে google.com, তো এখানে আপনাকে google.com-এ ক্লিক করতে হবে। জিমেল অ্যাকাউন্টটা আপনার google.com থেকেই আপনার একটি অ্যাকাউন্ট। তো এইখানে আপনাকে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখার জন্য এখানে আপনাকে এই google.com যেটা লেখা আছে, এখানে আপনাকে google.com-এ ক্লিক করে দিতে হবে একবার।
তো যখন আপনি google.com-এ ক্লিক করবেন, তো আপনার সামনে এরকম ব্ল্যাক দেখাবে, কারণ সিকিউরিটি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন আছে, তার জন্য ব্ল্যাক দেখাচ্ছে। এখানে আপনার যেটা আপনি সেট করে রেখেছেন পাসওয়ার্ড বা প্যাটার্ন, এখানে আপনি দিয়ে দেবেন আপনার স্ক্রিন লকটা। তো চলো, এখানে আমি স্ক্রিন লকটা দিয়ে দিয়েছি। স্ক্রিন লকটা যখন আপনি এখানে দিয়ে দেবেন, তো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন দেখতে পাচ্ছ উপরে লেখা আছে যেটা এখানে google.com। তো তারপর এখানে আপনার জিমেলটা শো করবে উপরে। তারপরে এখানে যে ডট ডট দেখাচ্ছে, তো এইখানে আপনি যখন এই চোখের আইকনেতে ক্লিক করবেন, তখনই এখানে আপনার পাসওয়ার্ডটা শো করে যাবে জিমেলের। তো এরকমভাবে আপনাদেরকে দেখে নিতে হবে। তো কতই সহজ আপনি দেখিয়ে দিলাম আপনাদের ফোন থেকেই আপনি কিভাবে আপনার জিমেলের পাসওয়ার্ডটা দেখতে পারবেন। তো আমি এখান থেকে একদম পুরোপুরি ব্যাক চলে আসছি। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা দেখতে পারবেন আপনার জিমেলের পাসওয়ার্ডটা যদি আপনি ভুলে গিয়ে থাকেন। তো এরকমভাবে আপনারা দেখে নেবেন আপনার জিমেল পাসওয়ার্ডটা।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।